প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ পবিত্র জুমাবার, খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, যে দিনটিকে হাদিসের ভাষায় সাইয়্যিদুল ইয়াউম বলা হয়েছে এবং অন্যান্য হাদিস সূত্রে জানা যায় এই দিনটি আফজালু মিন ঈদুল ফিত্রি ওয়াল আযহা, এই দিনটি হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহার চেয়েও শ্রেষ্ঠ। কারণ এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এদিনে আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন, এদিনেই আল্লাহ তাআলা আদম ও হাওয়ার মাঝে পরিণয় সূত্রে আবদ্ধ করেছেন, এদিনেই আবার কিয়ামত সংঘটিত হবে এবং পৃথিবীবাসী, পাহাড় পর্বত আসমান সবাই এই দিনটিতে একটু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে, না জানি কিয়ামত সংঘটিত হবে। প্রিয় সুধী, আসুন আমরা পবিত্র জুমাবারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত পাই মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার মধ্যে নূর দান করবেন। তো অন্য হাদিস সূত্রে পাওয়া যায় না, অন্তত প্রথম 10টি আয়াত কিংবা শেষের 10টি আয়াত পড়লেও এই নূর আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। তার চেহারার মধ্যে আলো প্রতিফলিত হবে, ইমানের নূর জাগ্রত হবে, তাছাড়াও চেহারার সৌন্দর্য বাড়বে। আমাদের মা বোনেরা চেহারাকে সুন্দর উন্নত করবার জন্য কত ধরনের কসমেটিক্স ব্যবহার করে থাকে, কত রকমের বিভিন্ন ফর্মুলা তারা ইউজ করে থাকে, কিন্তু দেখা যায় সেগুলোতে মোটেও কার্যকর ভূমিকা পালিত হয় না। তো এই যে কোরআনের আয়াত তেলাওয়াত করা, সূরা কাহাফ তেলাওয়াত করা, ইমানের নূর অন্তরে আলোকিত হওয়ার সাথে সাথে চেহারার মধ্যে তার বাস্তব আভা আমরা দেখতে পাই। তাই আমি অনুরোধ করব প্রত্যেককে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। প্রিয় সুধী, আরও কিছু আমল রয়েছে, তা হচ্ছে দরুদ শরীফ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সৌন্দর্য তার মাঝে দিয়েছেন। হযরত সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম যাকে অর্ধ পৃথিবীর সৌন্দর্য দিয়েছিলেন, তাতে মানুষ তার প্রতি মুগ্ধ হয়েছে। দাসীরা তাদের আঙুল পর্যন্ত কেটে ফেলেছে তার দিকে তাকাইয়া, কিন্তু বুঝতে পারেনি সে আঙুল কেটে ফেললো না লেবু বা কমলা কেটে ফেললো, এটা বুঝতে পারেনি। কিন্তু শুধুমাত্র তার চেহারা সৌন্দর্য দেখে এরকম তারা হয়েছিল। আর সেই দাসীরা যদি আমাদের নবীজির চেহারাকে দেখতো, তারা তাদের আত্মকে মাথা কলিজা কেটে ফেলতো, জীবনকে শেষ করে দিত, তারপর টের পেত না। তারা এরকম পাগলেরই মতন হয়ে যেত আমাদের নবীজিকে দেখে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সৌন্দর্য, সমস্ত নবী রসুলের মজেজা, সমস্ত নবী রসুলের যে সম্মান, সেটা একত্রিত করে আমাদের নবীকে আল্লাহ পাক দান করেছেন। এজন্য জনৈক কবি তিনি বলেছেন যে লিকুল্লি নবিয়্যিন ফিল আনামি ফাদিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতুন লি মুহাম্মাদিন। প্রত্যেক নবীর তার সৃষ্টির মাঝে ফজিলত রয়েছে, মর্তবা রয়েছে, আর সবগুলোকে একত্রিত করা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সুবহানাল্লাহি বিহামদি। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হওয়া যায় যদি জুমার দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা হয়। নবীজি বলেছেন, আকসিরু সালাতাকুম আলাইয়া নিয়মেল জুমা, তোমরা জুমার দিনে আমি রসুলের প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। লিআন্না সালাতাকুম আলাইয়া তুরাদু, কারণ আমার প্রতি তোমাদের পাঠানো দরুদগুলো, তোমাদের দরুদগুলো আমার কাছে পাঠানো হয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো ইন্তেকালের পর মাটির সঙ্গে মিশে যাবেন, আপনি তো নিশ্চিহ্ন হয়ে যাবেন। তখন নবীজি বললেন, কি বলছে আমি নিশ্চিহ্ন হব? শুনে রেখো, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জমিনকে হারাম করে দিয়েছেন নবী রাসূলদের দেহ ভক্ষণ করতে। অতএব নবী রাসূল দেহ ভক্ষণ করতে পারে না, তারা হায়াতুন নবী হিসেবে দুনিয়াতে জেন্দা রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আসমউ সালাত আহলি মুহাব্বাতি, আহলি মুহাব্বাতি, আমার মহাব্বতের উম্মত যারা, তাদের দরুদ ও সালাম আমি নিজ কানে শুনতে পাই। সুবহানাল্লাহ বিহামদি। কাজেই আসুন আমরা এই দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করি এবং সূরা কাহাফ তেলাওয়াত করি, অন্যান্য আমল করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও বলেছেন, জুমার দিনে এমন একটা মুহূর্ত থাকে যে মুহূর্তটি আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুলের মুহূর্ত বলে ঘোষণা করেছেন। ওই মুহূর্তে বান্দা যে দোয়াই করবে সে দোয়া আল্লাহ পাক কবুল করেন। কাজে সেই মুহূর্তটি আমরা জানি না, সেটা সকালে না দুপুরে না বাদ আসর কোন সময় হবে। কাজে ওই সময়টিকে ধরবার জন্য আমাদেরকে সর্বদা দোয়ার মাঝে, ভালো কাজের মাঝে নিজেকে সামিল রাখতে হবে, যেন আমরা সেই মুহূর্তটি মুয়াফিক হয়ে আল্লাহ পাকের দরবারে নিজেকে অ্যাকসেপ্টেবল করতে পারি, গৃহীত করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমাবারের এই ফজিলতময় মুহূর্তগুলোকে আমাদের জন্য কবুল করে নিন। আমাদেরকেও আল্লাহ পাক তার ফজিলতপূর্ণ বান্দাদের কাতারে সামিল করে নিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভে ধন্য করে দিন। এই আশায় কামনায় শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।